তো বন্ধুরা, এবার আমরা পৌঁছে গেছি সেই জায়গাটিতে যেখানে ওর কলিগের বাড়ি। এত সুন্দর জায়গা আপনারা না এলে ভাবতেই পারবেন না। আমি তো গাড়ি থেকে নেমে অবাক হয়ে গেছি যে এত সুন্দর জায়গায় মানুষের কত ভাগ্য ভালো হলে থাকতে পারে। দেখুন, যেখান দিয়ে বাড়িটিতে যেতে হয় সেই রাস্তাটায় মানে এতটা সুন্দর, কেন বলছি যে রাস্তা থেকে নিচের দিকে সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে, তারপর বাড়ি, মানে রাস্তাটা রয়েছে পাহাড়ের উপরে। আর ঘর বাড়িগুলো আমি বেশিরভাগ ঘরবাড়ি দেখছি যে এই রাস্তার নিচে, আবার কিছু কিছু ঘরবাড়ি দেখছি রাস্তার উঁচু হয়ে যে পাহাড় উঠে গেছে তার উপরে ঘরবাড়ি। যেমন বলেছিলাম দার্জিলিংয়েও আছে, আবার তিরুপতিতেও আমি দেখেছিলাম। দেখুন সিঁড়ি দিয়ে কিভাবে নিচের দিকে নেমে যাচ্ছি। আর এখানে বাড়িটিতে ছাদ নেই, ওইদিকে একটা ডগি রয়েছে, সে তো আমাদেরকে দেখে প্রচণ্ড চিৎকার শুরু করে দিয়েছে। ওই যে দেখুন এত চিৎকার করছে, ওকে থামানো দূর দেয়। সত্যি কথা তাই তো, আমরা একেবারে অপরিচিত, একেবারে নতুন। আর এনাদের সম্পর্কে একটু বলে রাখি, এখানে ওনারা আমাদেরকে আসতে বললেন, ওর অফিসের কলিগ বলল যে এখানে দু ঘন্টা মতো আপনার স্ত্রীকে রেখে দিন, ওকে বলল তো আর সব ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই, ঘর বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সব ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই, এখানে একটা ব্যাগ রেখে দিন আর একটা ব্যাগ সঙ্গে নিয়ে যান, বেশি লাগেজ হলে মুশকিল, একটু বহন করতে সমস্যা হবে, বিভিন্ন জায়গায় প্রবলেম হবে। তো সেসব কথা পরে বলছি। দেখুন ডগি সে একদম তাকিয়ে রয়েছে, আমি দেখাচ্ছি। ওইদিকে এরা, এনারা দুই ভাই, ওইদিকে একজনের বাড়ি আর এই বাড়িটিতে আমরা এসেছি। আমার হাজব্যান্ড এনাকে পবনজি বলেই সম্বোধন করছেন, পবন টাইটেল এখনও পর্যন্ত জানিনি। তবে দেখুন পাহাড়ের নিচেই কেমন বাড়ি, ওপরটা যে দেখছেন ওটা সমতল ভূমি নয়, ওটা পাহাড়, তার নিচে ফুলের গাছ সুন্দর করে লাগানো। আর এইগুলো দেখছেন, এটা এক ধরনের আলু গাছ, এর নিচে নাকি আলু হয়। কি আলু যে ওনারা বললেন আমি ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ,
पंजाबी सब मिक्स है ना यहाँ पर, एक छोटा सा मिनी इंडिया।
আচ্ছা।
अभी जैसे बंगाल में जाने से पूरा पॉपुलेशन बंगालीज को मिलेगा, बीच बीच में जो काम करते हैं उनका अलग, उसी तरह यहाँ ऐसा नहीं है, सब मिक्स है, मिक्स है, इसीलिए हर चीज मिलेगा यहाँ पर।
হ্যাঁ, আর কালকে মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছিলাম, দেখছি যে মোটামুটি প্রায় সব কিছুই রয়েছে।
হ্যাঁ, তুমি পেয়ে যাবে সব কিছু, লেকিন ওই দাম আছে,
সব কিছু, হ্যাঁ, প্রচুর দাম,
দাম আছে।
দাম আছে।
সেটাই আর কি।
হ্যাঁ, পাওয়া যাবে সব কিছু, লেকিন দাম আছে একটু।
আমি বাংলাতে কথা বলছি, ওনারা হিন্দিতে কথা বলছেন। বৌদি তবে বাংলা কিছুটা জানেন। তো এইভাবেই আমাদের চলছে, বিভিন্ন দিক ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চারিদিকটা উঁচু নিচু, কোথাও আপনি সমতল ভূমি দেখতে পাবেন না। পেয়ারা সুপারি গাছে ভর্তি। বৌদিকে বললাম, বৌদি চলুন একটু ঘুরে আসি। বৌদি বললো এত রোদে রোদে চলো একটু পার্কে বরং ঘুরে আসি, পার্কটা দেখে নিয়ে আসি বলে এখানে চলে আসলাম গান্ধী পার্কে। অটোতে করে মাত্র পাঁচ মিনিট তো চলে আসলাম। এত সুন্দর পার্ক, আপনাদেরকে কি বলবো, দেখতে দেখতে কিছুটা আপনাদেরকে জানাই এই পরিবারের কথা। এই পরিবারের কথা বলার আগে বলে দিই যে এই বৌদি এত সুন্দর রান্না করেছিলেন, তো আমরা হঠাৎ করেই যাব বলে দাদা বৌদিকে জানিয়েছিলেন, সেই জন্য খুব বেশি রান্না করতে পারেননি। কিন্তু মাংস রান্না পুরোপুরি অন্যরকম, তারপর লাউয়ের একটি রান্না, তারপর সামুদ্রিক মাছ, তারিণী মাছ যেটাকে নাম বলছিলেন, এবং ডাল, অসাধারণ রান্নার স্বাদ ছিল সত্যি। কিন্তু বাঙালি মানে উনি বাঙালি নন, উনি বিহারি, হ্যাঁ, কিন্তু আন্দামানের বউ। তো কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। পার্কটি দেখতে দেখতে আপনারা শুনে নিন সেই কাহিনী। আমার হাজব্যান্ডের কলিগ পবনজি, ওনার বাবা বিহারের বাসিন্দা। উনি এসেছিলেন আন্দামানে চাকরি সূত্রে। তো এখানে এসে একটি মেয়ের প্রেমেই নিশ্চয়ই পড়ে যান, ওটা আর জিজ্ঞেস করা হয়নি। তো উনিও চাকরিরত ছিলেন। তো আগে কি হতো, ওনার মুখ থেকেই শুনলাম যে আগে অ্যাভেলেবেল ছিল এখানে চাকরি, মেয়েরা খুব সহজেই চাকরি পেয়ে যেত, প্রায় একটু শিক্ষিত হলেই প্রত্যেকটি মেয়ে এখানে চাকরি পেয়ে যেত, কোনো অসুবিধা হতো না। তো সেই রকমই একটি চাকরিরতা মেয়েকে উনি বিবাহ করেন এবং এখানেই থেকে যান। তারপর থেকে বাড়ি উনি যান, কিন্তু বাড়ি যাওয়াটা অনেক খরচ সাপেক্ষ, সেই জন্য খুব কমই যান। তো এখানে থেকে রাজত্বও পেলেন, রাজকন্যাও পেলেন, দুই ছেলে হলো। দুই ছেলেরা চাকরি সূত্রে আন্দামানের বাইরে বাইরেই বেশিরভাগ থাকেন। ছোট ছেলে বড় ছেলে দুই ছেলেই, বড় ছেলেও বাইরে বাইরে ঘোরেন, আবার ছোট ছেলে বিদেশে বিদেশে ঘুরে সবে মাত্র এই বছর, এই বছর না ঠিক এর আগের বছর দুজনেই এসে এখানে হাজির হয়েছেন, একেবারে বরাবরের জন্য আন্দামানে থেকে যাবেন বলে বাড়ি টাড়ি সুন্দর করে গুছিয়ে নিয়েছেন, করে নিয়েছেন এবং এখানেই থেকে যাবেন। তো বড় ছেলের সাথে পরিচয় হয়েছে, ছোট ছেলের সাথে পরিচয় হয়েছে, অসাধারণ ভালো মানুষ ওনারা। শুধু তাই নয়, পরিবারের প্রত্যেকটা মানুষ ভীষণ ভীষণ ভালো। তো পার্কটি দেখতে দেখতে ওনাদের সম্পর্কে বলে নিলাম। আর একদিন জন্মদিনের পার্টিতে আমাদের নিমন্ত্রণ হয়েছিল, ঠিক ফিরে আসার আগের দিন, সেই দিন যে কী আনন্দ পেয়েছিলাম, ফিরে এসে রাত্রিতে ঘুমোতে পারিনি। বহুদিন পরে আমি অনেক, বহুদিন পরে অনেক ভালোবাসা পেলাম, অনেক যত্ন পেলাম, সত্যি খুব ভালো লাগলো। এই দিনটি আমি কোনো দিনও ভুলবো না। তো সেই পর্বও আপনাদের কাছে নিয়ে আসবো, সেটা অনেকটাই বড় পর্ব হবে, সেই জন্য এই ভিডিওতে দিলাম না। আন্দামানবাসীর সকলের সাথে পরিচয় করিয়ে দেব এবং সেদিন কি কি ঘটেছিল সেইগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই সাথে থাকবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই পাশাপাশি বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, লাইক করে একটু সাথে থাকবেন। এখানের পার্কটি ভীষণই সুন্দর। বৌদি বলল মাঝে মাঝে ফটো তুলতে, তো একটু আধটু তুলেছিলাম, কিন্তু বৌদির হাত কাঁচা বলে উনি ভালো করে ফটো তুলতে পারেনি, সেজন্য দিইনি। এই যে বৌদি দাঁড়িয়ে আছেন, আমি বললাম বৌদি আপনাকেই আমি ফটো তুলি। বৌদি বলছে না আমি ভালো করে সেজে আসিনি, যা তা করে চলে আসছি তাড়াহুড়ো করে, তো ফটো আমার একদম তোলো না। তো তার মধ্যেও একটা ফটো নিয়েছিলাম, তো উনি কিছুতেই ফটো তুলতে দিচ্ছেন না। তো পার্কটা দেখুন খুব সুন্দর পার্ক। এখানে এই রোদ্দুরের সময় দুপুর বারোটার আগে আমরা এসেছি, সাড়ে এগারোটা নাগাদ এসেছিলাম, আধ ঘন্টা মতো ছিলাম। তো সেই জন্য কোনো লোকজন নেই। দুপুরবেলা আর কে আসবে, ভর দুপুরে কেউ পার্কে আসে না, সবাই আসে বিকেলে। তো তার মধ্যেও দেখতে পেলাম একজন কাপেল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এসেছে, হয়তো তারা প্রেম করতে একটু এসেছে।
তো যাই হোক, পুরো পার্কটা আমরা ঘুরে দেখাতে পারলাম না, মোটামুটি অর্ধেকটা মতো ঘুরে দেখেছি, আর অর্ধেকটা সময় হলো না, কারণ বারোটার সময় আমাদের জেটিতে টাইমিং দেওয়া আছে, জেটিতে যেতে হবে। দুটোর সময় আমাদের শিপটি ছাড়বে, তো বারোটার সময় পৌঁছতেই হবে। আমার হাজব্যান্ড তার মধ্যে এখানে চলে আসবে, এসে গাড়ি করে আবার চলে যাব। তো বৌদি বললেন চলো তাড়াতাড়ি ফিরে যাই, ফোন করছিল তোমার দাদা, তো বলল যে তোমাকে খাইয়ে দিতে। তো আমি বললাম কেন, ওরা আসলেই খাবো। বললো যে না, তুমি ধীরে ধীরে খাও, সেজন্য বলেছে তোমাকে আগে খাইয়ে দিতে, ওরা আসবে খাবে দাবে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। <laughs> আমি সত্যিই ধীরে ধীরে খাই, তাতে কি আসে যায়। চলুন আর একটু দেখে নিই, দেখে বাড়ি ফিরতে হবে, মানে বৌদিদের বাড়ি ফিরতে হবে। তো ওখানকার সম্পর্কে একটু বলে নিই। ওখানে একটা গাছ দেখিয়েছিলাম, দেখবেন লম্বা করে গাছ, ওটা আলু গাছ, সেটা বলা হয়নি হয়তো, আলু গাছ আছে। তারপরে লাকি বাম্বু, প্রথম আমি এখানে দেখলাম বিশাল এত বড়। আর যে বড় বড় লম্বা গাছ আলু আমরা দেখেছি এখানে কি ছোট ছোট আলু গাছ জমিতে চাষ হয় সমতল ভূমিতে, আর এখানে পাহাড়ি এলাকায় উঁচু নিচু, সেখানে বিশাল লম্বা লম্বা গাছগুলো নাকি আলু গাছ। কি আলু জানি না, মানে আমরা যে আলুগুলো খাই সে আলু নয়, অন্য কোনো আলু ওই গাছের নিচে হয়। তো অবাক হয়ে গেলাম, এরকমও আলু গাছ হয়। তো যাই হোক, আমরা ফিরে চলেছি। এত সুন্দর চারিদিকটা যে আমি ক্যামেরা বন্ধ করবার অবকাশই অবকাশই খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে গোটা আন্দামানটাকে যদি ক্যামেরাবন্দি করতে পারতাম কি ভালোই হতো। তো আপনারা দেখতে থাকুন চারিদিকের প্রাকৃতিক পরিবেশ, আমি ক্যামেরা অফ করলাম না। রাস্তাটা এত সুন্দর আর চারিদিকের পরিবেশ এত সুন্দর যে না দেখলে মনে হবে যেন কত কিছু থেকে বঞ্চিত হয়ে গেলাম। এখানে পদ্ম ফুল ফুটে আছে এই বিলটিতে। তো চলুন দেখতে থাকুন, মিউজিকের সাথে আপনারা থাকুন। আমি আপাতত কথা বন্ধ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।